চন্দ্রনাথ মন্দির হিন্দু ধর্মের অন্যতম একটি দর্শনীয় তীর্থস্থান, যেটা কিনা চট্টগ্রাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের উপর অবস্থিত। তো আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো এই চন্দ্রনাথ মন্দির ছাড়াও সীতাকুণ্ডে অন্য যে সমস্ত মন্দির আছে সবগুলো ঘুরে ঘুরে আপনাদের এক এক করে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি গাড়িতে করে চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ডের বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড থেকে আমি নেমে সোজা চলে গেলাম সীতাকুণ্ড ডিগ্রি কলেজের দিকে। আর এই রাস্তায় কিন্তু সমস্ত মন্দিরগুলো রয়েছে। তো আমি এখন আছি সীতাকুণ্ডের লোকনাথ মন্দিরে। আজকে পয়লা বৈশাখের দিন উপরে কিন্তু সব জায়গায় ঘোরা হবে, র্যান্ডমলি ঘোরা হবে, যেখানে পাবো সেইখানে কিন্তু ঘুরতে চলবো। আজকে অনেক কিছু অনেক কিছু থাকবে, জাস্ট মানে লেগে থাকুন। তো এখানে একটা মন্দির, এখানে একটা মন্দির, আজ দেখেন অনেকগুলো মন্দির কিন্তু ট্যাগ কিন্তু রয়েছে। এদিকে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম, ওইদিকে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম। এইটা হচ্ছে আপনার গেট। এই দেখেন সুন্দর একটা মন্দির। এইটা হচ্ছে গেটের ভিতর অংশ, মন্দিরের ভিতরের অংশ, সব কিছু দেখা যায় না অবশ্য। তো এই রামকৃষ্ণ সেবাশ্রমে চাইলে কিন্তু আপনি আসতে পারেন। আর এটা হচ্ছে আপনার চট্টগ্রামের সীতাকুণ্ডে উপজেলা অবস্থিত। আমার এই পাশটা আছে সীতাকুণ্ড যে পাহাড় আছে আপনার চন্দ্রনাথ পাহাড়, সেই চন্দ্রনাথ পাহাড়, তো সেখানে কিন্তু যাওয়া হবে না, কারণ সেইখানে যাইতে হয়তো অনেক লোক লাগবে। তো দেখেন একটা জিনিস দেখাই আমি আপনাদের, এখানে কিন্তু বৈশাখের কিছু আপনার মালামাল রয়েছে, যে মাটির যে তৈরি জিনিসপত্র, যেগুলো কিনা বাঙালির ঐতিহ্য। এই দেখেন মাটির ভার,
গতবার আত্ম তুলে নিছে না, গতবার ফেসবুকে ছাড় দিছে।
হ্যাঁ, পুরানো ঐতিহ্য ধরে রাখছে।
মাটির ভার, এইটা হচ্ছে আপনার কি মাটির ঘোড়া।
ঘোড়া
এগুলো কিন্তু আপনার ব্যাংক সিস্টেম, সবগুলো ব্যাংক সিস্টেম, সবগুলো মানে হ্যাঁ।
গতবার আত্ম তুলে নিয়েছে, ফেসবুকে ছাড় দিছে তো।
এই দেখেন ব্যাংক, বিভিন্ন প্রকার ব্যাংক কিন্তু রয়েছে।
বুলুন ব্যাংক আছে, এমনি ব্যাংক আছে।
এই একটা মাত্র দোকান, আর কোনো দোকান নাই না।
আসবে।
তো আপনার এইটা কিন্তু চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা অবস্থিত। আর আমার এই পাশে দেখছেন, এই পাশে আছে আপনার যে সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দির। এখানে কিন্তু সেটা অনেক দূরে, এখান থেকে মেবি আরো 2-3 কিলোমিটার দূরে পাহাড়ের চূড়ায়। আর সেই পাহাড়টা আপনার অলমোস্ট সি লেভেল থেকে মানে 1.5 কিলোমিটার উচ্চতায়, অনেক উঁচু। ওইখানে উঠতে উঠতে আসলে এই গরমের সময় ওটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট, বিশেষ করে আপনার শীতকালে উঠলে আসলে অনেকটা মজা পাওয়া যায়, কারণ এই গরমের সময় উঠলে আপনার ডিহাইড্রেট হয়ে আপনি কিন্তু ওখানে টায়ার্ড হয়ে যেতে পারেন, এমনকি আপনি ওখান থেকে টায়ার্ড হয়ে বা মাথা চক্কর দিয়ে কিন্তু নিচে পড়ে যেতে পারেন। তো আপনারা যারা চন্দ্রনাথ পাহাড়ে মানে ক্লাইম্ব করতে চান তারা অবশ্যই আপনার শীতকালে আসবেন, তাহলে হয়তো আপনাদের বেটার হবে। বাট এই গ্রীষ্মের দাবদাহে কিন্তু আপনাদের আসলে অনেকটা ডিফিকাল্ট হয়ে যাবে। তো পয়লা বৈশাখ উপলক্ষে সকলেই জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
তো আপনারা এখন যে মূর্তিটা দেখতে পাচ্ছেন বা যার স্ট্যাচুটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হলেন স্বামী বিবেকানন্দ, যিনি কিনা হিন্দুদের অন্যতম একজন মহাপুরুষ। স্বামী বিবেকানন্দ 1863 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি 1902 সালে 4 জুলাই মৃত্যুবরণ করেন। তো এখন আমি আরেকটা মন্দিরের কাছে চলে এসেছি। এইটা হচ্ছে শ্রী শ্রী রাম ঠাকুর সেবাশ্রম। তো এইটার কন্ডিশন অনেকটা জরাজীর্ণ থেকে কিন্তু নতুন মনে হয় মেবি আপনার ই করা হয়েছে, নতুন কাজ করা হয়েছে। দেখেন এখনও কিন্তু রং করা হয় নাই। তো এই পাশটা আপনার টিনের বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে। আর এখানে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আসলে উঠা যাবে, বাট আপনার গেটটা লক অ্যান্ড কি করে দেওয়া আছে। আমার মনে হয় সীতাকুণ্ড আছে এমন একটা জায়গা যেখানে হিন্দু ধর্মের সকল নিদর্শন এখানে আছে, মানে হিন্দু ধর্মের আখড়া বললে চলে সীতাকুণ্ড। তো আমি আরেকটা মন্দিরের কাছে চলে এসেছি, তো আমি এখন আপনাদের সেই মন্দিরটা দেখাবো। তো দেখেন এই যে আমার পিছনে আরেকটা মন্দির, এখন আমি ওই মন্দিরটা যে এখন ওই মন্দিরের কন্ডিশন বা কেমন, এটা কি মন্দির, এইটা এখন আমি আপনাদের দেখাতে চলেছি। এইটা হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ আশ্রম। আর এইটা হচ্ছে শ্রী শ্রীমৎ স্বামী ঋষি অতুলানন্দ পুরী মহারাজের সমাধি মন্দির। এইটা এই রথে করে কিন্তু বিভিন্ন দেব দেবীদের মূর্তি বসিয়ে তাকে টেনে নেওয়া হয়। আর এইটা হচ্ছে আপনার শত বছর পুরনো সেই বট গাছ। দেখছেন? এইটা হচ্ছে আপনার মহাভারতের রচয়িতা ব্যাসদেবের মহাপবিত্র ব্যাসকুণ্ড দশমীদ্বার। তো এখন আমি দাঁড়িয়েছি শ্রী শ্রী ভৈরব মন্দিরের সামনে। এইটা হচ্ছে ভৈরব মন্দির। তো ভৈরব মন্দিরের ভিতরে কি আছে সেইটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। এইটা আছে ভৈরব মন্দিরের ইনসাইড ভিজুয়াল। সুন্দর একটা ফটক রয়েছে, শিব পার্বতীর সাথে গণেশ। তো এখন আমি আছি মহাভারতের রচয়িতা ব্যাসদেবের দশম পবিত্র দ্বার, যে দশম যে পবিত্র দ্বার, সেই পবিত্র দ্বারের ভিতরে এখন আমি আছি। তো এইখানে কিন্তু একটা আপনার দিঘি রয়েছে, ছোটোখাটো একটা দিঘি। তো সম্পূর্ণ এলাকাটা কিন্তু আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এইখানে কিন্তু যে সমস্ত ভক্তবিন্দু আছে তারা কিন্তু এখানে বসে রেস্ট করতে পারবে। এখানে সবাই কিন্তু, আর এখানে দেখেন ছোটো ছোটো একটা দিঘি রয়েছে, এখানে স্নানের ব্যবস্থা কিন্তু রয়েছে।
আপনার এই পাশে কিন্তু মহিলাদের ওয়াশরুম বা টয়লেট, আর এখানে কিন্তু ব্যাসকুণ্ডের পবিত্র স্নানের সময় ছবি তোলা যাবে না এখন না, বাট যখন আপনার স্নান হবে। তো এইটা আসলে কি গাছ? এইটা আসলে গাছটা চিনি না অবশ্য, অনেক উঁচু। যাই হোক, আমি এখন ওই পাশটা যাব। ওকে ওকে, আমি আপনাদের একটা জিনিস দেখাই। এইখান থেকে ও যে সীতাকুণ্ড পাহাড়ের চূড়া, সেই পাহাড়ের চূড়া কিন্তু যে মন্দির আছে এইখান থেকে স্পষ্ট সেটা দেখা যায়। দেখেন জুম করলে কিন্তু সুন্দরভাবে দেখা যাবে। ওই দেখছেন সুন্দর করে দুটি মন্দির কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, ওই একটা এই একটা। তো আপনার এই পাশটা থেকে এই পাশটা উচ্চতা কিন্তু অনেক বেশি। এখান থেকে অবশ্য ডিস্টেন্স বা হাইটটা আসলে বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু অনেক হাইট, ওইটা থেকে প্রায় আপনার 100-150 মিটার কিন্তু এমনিতে উঁচু হবে। তো এইখানে বসে কিন্তু যে সমস্ত দর্শনার্থী আছে বা যে সমস্ত ভক্তবৃন্দ আছে তারা কিন্তু এইখানে বসে আপনার রেস্ট করতে পারবে। একটু হাঁপাই গেলে, ঘুরে ফিরে হাঁপাই গেলে স্নান করার পর তারা কিন্তু এখানে রিল্যাক্সে বসে ঠাকুরের নাম জপ করতে পারবে। তো আমি এখন এই যে পথটা, এই পথটা দিয়ে সম্পূর্ণ এলাকাটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, তো আপনার সাথেই থাকুন। এইটা আছে কি হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম, স্বর্গীয় পিতৃদেব অমলেন্দু সেন। দেখুন আমি আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই যে আপনার লম্বা লম্বা যে পিলারের মতো জিনিসগুলো দেখছেন, এইটা আসলে সমাধিস্থল। এইখানে মানুষের সমাধি করা হয়েছে, যার পরে কিন্তু এইখানে আপনার এরকম পিরামিড আকৃতি স্তম্ভ কিন্তু তৈরি করে রাখা হয়েছে। সো এখানে কিন্তু বিভিন্ন লোকের নাম কিন্তু লেখা আছে, যে স্বর্গীয় পিতা ননী গোপাল দে। এই যে দেখেন এইটা আছে স্বর্গীয় পিতা বাদল চন্দ্র দে। দেখছেন যতগুলো পিরামিড আপনারা দেখতেছেন সবগুলো পিরামিড কিন্তু সমাধিস্থল। এই পাশটাও দেখেন, এই যে এইটা কি, এইখানে আপনার মেবি মানে যজ্ঞ করা হয় নাকি, এটা কি এখানে কাঠ দিয়ে আসলে আমি এক্স্যাক্টলি বুঝতে পারতেছি না। এইগুলো হরে কৃষ্ণ হরে রাম। তো এই দেখেন এইগুলো সব কিছু সমাধিস্থল, এই যে সবগুলোই এই পাশটা পুরোটাই সমাধিস্থল। দেখেন এই যে অবশ্যই একটা প্রাচীন মন্দির আছে। তো আমি এখানে প্রাচীন মন্দির ভিতরে দেখবো যে আসলে এখানে কি আছে। দেখা মনে আছে বহু পুরাতন। তো অবশ্য আমার জুতা নিয়ে যাওয়া ভিতরে ঠিক হবে না, দেখেন তারপর আমি আপনার দেখানোর চেষ্টা করছি, দেখছেন। ওকে, আমি এখন ওই পাশটা যাবো। তো সত্যি কথা বলতে আপনি চট্টগ্রামের সীতাকুণ্ড আসলে হিন্দুদের অসংখ্য নিদর্শন আপনি দেখতে পাবেন। তো দেখেন এইখানে আপনার এই যে মহাভারতের রচয়িতা যে ব্যাসদেবের দশমী দ্বারের ভিতরে কিন্তু অসংখ্য নিদর্শন কিন্তু আছে। এখানে বহু বহু ধার্মিক ব্যক্তিদের সমাধিস্থল থেকে শুরু করে মানে হিন্দুদের অসংখ্য নিদর্শন এইখানে আসলে আপনি পাবেন। দেখেন এই পাশটাও কিন্তু আপনার সমাধিস্থলে ভরপুর, মানে এই যে আপনার দিঘির চারিপাশটায় কিন্তু এইভাবে সমাধিস্থল করা হয়েছে। পিরামিড আকৃতি যে কংক্রিটের স্তম্ভগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু আপনার সমাধিস্থল। এখানে কি আছে, শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ।
আর এই ছোট ভাই ব্রাদার দেখেন তারা কিন্তু এই যে দিঘিতে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে স্নান করছে। আর এই দিঘিতেই কিন্তু দেখছেন হিন্দু ধর্মের একটা টার্ম আছে, সেই টার্মে বলা হয় থাকে এক কৃষ্ণ দ্বিতীয় নাস্তিক। তো এখন আমি চলে আসলাম সেই শ্রী শ্রী কৃষ্ণের বা আমাদের ভগবানের যে মন্দির, সেই মন্দিরের পাশে কিন্তু চলে আসলাম। এই যে আপনার শ্রী শ্রী কৃষ্ণ মন্দির, এইটা আছে আমার মন্দিরের ভিতরে কন্ডিশন। এটা শ্রীকৃষ্ণ মঞ্চ, শ্রীকৃষ্ণ সেবক সংঘ পরিচালক। এখানে একটা সাধু বাবা অবশ্য রয়েছে, সে কি জানি কি হয়তো সে খাবার দাবার খাচ্ছে। আর এইটা আছে দেখেন সেই কৃষ্ণ, আমাদের সেই শ্রীকৃষ্ণ। তো আপনার এইটা হচ্ছে শ্রী শ্রী অনুকূল চন্দ্র সৎসঙ্গ সেবাশ্রম। অবশ্যই এই সেবাশ্রমের ভিতরে আপনার কনস্ট্রাকশন কাজ চলো, মানে এটা আপনার পুনরায় সংস্কার করা হচ্ছে। আমি আপনার নিয়ে দেবো সীতাকুণ্ডে যে শঙ্কর মঠ রয়েছে সেই শঙ্কর মঠের কাছে। তো চলুন। শিবহরি মজুমদার দাতব্য চিকিৎসালয়। তো উপরে কিন্তু আপনার শঙ্কর মঠটা, এই দেখেন শঙ্কর মঠে আপনার ট্যাগ রয়েছে, এখানে আপনার সুন্দর করে আপনার হাইলাইট করে দেওয়া হয়েছে শঙ্কর মঠ ও মিশন। তো আমি এখন ওই উপরে উঠবো, উপরে উঠলে আসলে শঙ্কর মঠের ভিতরে কি আছে সেই সম্পর্কে জানার চেষ্টা করবো বা আপনাদের জানাবো। ওকে, এখানে একটু পাহাড়ের টিলা, যে পাহাড়ের যে আপনার হিল আছে বা হিল টপের উপরে কিন্তু শঙ্কর মঠটা স্থাপিত। সো আপনাদের কিছুটা কষ্ট করা লাগবে, কিছুটা কয়েকটা সিঁড়ি কিন্তু আপনাদের চড়া লাগবে, তারপর কিন্তু আপনার শঙ্কর মঠের কাছে পৌঁছাতে পারবেন। ওকে, শঙ্কর মঠ ওঠার সময় আপনারা দেওয়ালে যে সিঁড়ির দেওয়াল আছে সেই দেওয়ালে কিন্তু এই ধরনের লেখা কিন্তু দেখতে পাবেন। কি লেখা আছে? জীবনের তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, ক্রোধের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। এরকম কিন্তু অসংখ্য উক্তি বা বাণী কিন্তু এখানে আপনারা পাবেন। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। কোনো ধর্মের প্রতি অশ্রদ্ধা পোষণ করো না, সকল ধর্মের সার এবং সৎ নিহিত আছে। তো এইরকম কিন্তু অসংখ্য উক্তি বা কল্যাণমূলক উক্তি বা মানুষকে সৎ পথে নেওয়ার যে উক্তি, সেরকম উক্তি কিন্তু আপনারা এই যে সিঁড়িটা দেখছেন শঙ্কর মঠ ওঠার সময় এই সিঁড়িতে পাবেন। তো এখন আমি কিন্তু এই শঙ্কর মঠে উঠতেছি। এই দেখেন, এই যে কিন্তু শঙ্কর মঠ।
আর শঙ্কর মঠের চারপাশটা কি আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে আপনার শঙ্কর মঠের উপরে এখন আমি আছি, এইখানে আপনারা যজ্ঞর জায়গা রয়েছে, এইখানে আপনার মেবি আপনার যজ্ঞ করা হয়। আমাদের হিন্দু ধর্মে কিন্তু যজ্ঞ প্রথা আছে, সেই যজ্ঞ প্রথা অনুযায়ী কিন্তু এখানে বিভিন্ন সময় আপনার কিন্তু এখানে যজ্ঞ করা হয়। এবং যখন কোনো অকল্যাণ হয় বা যখন কোনো অশুভকর অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, সেই ঘটনাকে দূর করার জন্য এই যজ্ঞের আয়োজন করা হয়। তো এখন আমি শঙ্কর মঠের এই পাশটা কি আছে সেইটা এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখছেন শঙ্কর মঠটা কত সুন্দর, এটা পাহাড়ের টিলার পর তো এই জন্য আর একটু ভালো লাগতেছে। আর এই দেখেন এই যে ফুল কত সুন্দর, এটাতে প্রবেশদ্বার, তো একটা স্তম্ভ রয়েছে, এই যে ফুল, এটা কি গীতা এবং ভবন শঙ্কর মঠের, এটা কিন্তু আপনার প্রশাসনিক ভবন।